নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন চাকরির আপডেট নিয়ে তোমাদের কাছে হাজির হলাম, যেখানে লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু পুরোটা বুঝতে পারবে ভালো করে। তো চলো, প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হলো পদের নাম। পদের নাম আমরা দেখেছি যে লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পদে কিন্তু আমাদেরকে নিয়োগ করা হবে এবং শূন্যপদ কতগুলো আছে না, এক্ষেত্রে একাধিক শূন্যপদে কিন্তু নিয়োগ করা হবে। শূন্যপদ বলে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা রয়েছে। অফিসিয়াল নোটিশ থেকে বিস্তারিত কিন্তু দেখতে পেয়ে যাবে, এখানে কিন্তু এতটা মনে হয় উল্লেখ করে দেয়নি। এবং শিক্ষাগত কী যোগ্যতা কী চাই না, আগ্রহী প্রার্থীদের এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য, সঙ্গে কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের টাইপিং স্পিড ভালো থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদনটা করে নিতে পারবে সহজেই। বয়সসীমা কত হতে হবে তোমার না, যে সকল চাকরি প্রার্থী উপরোক্ত পদে আবেদন করতে চায় তাদের বয়স থাকতে হবে আর 18 থেকে 28 বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ঊর্ধ্বসীমার ছাড়টা দেওয়া হবে। এবং মাসিক বেতন কত দেওয়া হবে তোমাদের, এখানে কিন্তু নিযুক্ত প্রার্থীদের মাসিক বেতন প্রতি মাসে 19,000 টাকা, 19,900 টাকা থেকে কিন্তু দেওয়া হবে বেতনটা, পরবর্তীতে কিন্তু আরও বাড়তে পারে। এবং আবেদনের পদ্ধতি কী না, চাকরি প্রার্থীদের ক্ষেত্রে এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে। প্রথমে কি করতে হবে না, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে। এবং রেজিস্ট্রেশন করার পরে অবশ্যই একটা বৈধ ইমেল অ্যাড্রেস ও মোবাইল নম্বরের হাতের কাছে থাকতে হবে, যেটা হচ্ছে অ্যাক্টিভ চাই। এবং এরপরে কি করতে হবে না, আবেদনের প্রক্রিয়া শুরু করে সঠিক তথ্য পূরণ করতে হবে। জরুরি ডকুমেন্টস নির্দেশনা অনুযায়ী স্ক্যান করে আপলোড করতে হবে। সবশেষে একবার যাচাই করে নিয়ে ফাইনালে সাবমিট করতে হবে। আবেদনপত্র জমা করার শেষ তারিখ না, চাকরি প্রার্থীরা আবেদনপত্র জমা করতে পারবে 5ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ 5ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত কিন্তু তুমি এখানে জমা করতে পারবে। 5ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত কিন্তু তুমি এখানে জমা করতে পারবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে লোয়ার ডিভিশন ক্লার্ককে নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে। তুমি কীভাবে এখানে আবেদন করবে সম্পূর্ণটা আলোচনা করলাম। পরবর্তীতে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching SM education family. Jai Hind.